জানা নাই কখন যেন তোমার আমার মৃত্যু চলে আসে তুমি যে দল করো না করো আমার কোন সেখানে আপত্তি নাই কিন্তু তুমি আল্লাহ হুকুম গুলো ওরে নবীর তরিকায় পালন করো মালিক যেদিন ডাক দিবে ওরে ওই কবরে যেই কবরে ডানে মাটি বামে মাটি

মাটির চাপা কেউ তো খবর নিবে না কৈলাসকে আমরা কালকে কবর দিয়ে চলে আসলাম আপনারাই বলেন ওই কবরে কি তার বিবি বা মা বাপ ভাই বোন কেউ যাবেনি বলেন কেউ যাবে না সেই জন্য মুসলমানের আরে ও ফরিদপুরের চর কমলাপুরের মুসলমানের আরে তোমরা এখন থেকে তৌবা করিয়া মালিকের কাছে তৌবা করিয়া সমস্ত গুণা থেকে ফিরিয়া এখন থেকে পাশত্ব নামাজ মুসলমানেরা যুবকেরা বিরুদ্ধরা পুরুষেরা ওরে বালেকেরা মসজিদে গিয়ে আদায় করো মা বোনেরা তোমরা পাশত্ব নামাজ কামাই দিও না কারণ কোন সময় যেন আজরাই চলে আসবে সেজন্য আমি বলতেছি আমার মূল আলোচনা আল্লাহ পাখির তাওফিকে একটি আয়াত থেকে একটি আয়াতের অংশ তেলাত করেছি এবং বুখারি শরীফ থেকে একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল হাল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে রাসূল আপনি বলিয়া দিন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হইতে পারেনি বলেন আপনারা অর্থাৎ পারি না অর্থাৎ যারা জানে তারা আলেম কোরআন হাদিসের আলেম এই মুফতি মুস্তাফিজুর রহমান সাহেব তিনি নগরকান্দার সন্তান তিনি এই ফরিদপুর আসি আপনাদের দিনের খেদমত করতেছি এই দারুল আলম মডেল মাদ্রাসা নির্মাণ করেছে মুসলমানের আমি বলে যাই তোমরা একমাত্র ইখলাসের সাথে একমাত্র মাওলাকে রাজি খুশি করার জন্য যদি এই সমস্ত মাদ্রাসার সাথে কি থাকো শরীর থাকো তাহলে হতে পারে এই পাক একদিন মাফ করিয়া দিবেন একটি ঘটনা মনে হলো ঘটনা একজন ব্যক্তি মাদ্রাসার ছাত্রছাত্রীদের কামরাও মাদ্রাসার পরিয়া এলাকায় খানা খেয়ে বড় হয়েছে মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে অর্থাৎ ছাত্রদেরকে খানা খাওয়াই তো নজির বা জাগির রেখে ওই ব্যক্তি একদিন খানা না দেরি হয়েছে এক ছাত্র বলে উঠছে আর আমরা তো যেটা দুষ্ট খারাপ সেটাই মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করি যে মাদ্রাসা যা ভালো হোক ওই ছাত্রটা খানা না দেরি হয়েছে কয়ে ওই গরু বা গাদাটা বা উটটা এখনও খানা নিয়ে আসতেছে না এই কথাটা ওই জাগেরওয়ালা যে খানা খাওয়াই তো সে শুনে ফেলছে সে রাগ হয়ে গেছে আমাকে উঠ বা গাধা বা গরু বা উঠ যাই বলল উনি প্রতিজ্ঞা করছে আমি এই কথা শুধু আমি নিজের পক্ষ থেকে বলছি না মুফতি আব্দুল গফার সাহেব হুজুরের মুখে শুনেছি আল্লাহ মুফতি ইসমাতুল্লাহ কাসমি সাহেবের মুখে শুনেছি যে ওই ব্যক্তি ওই কথা শোনার সাথে সাথে বলছে আর এই মাদাসে খানা খাওয়াবো না তার ঘুম চলে আসছে কিছুক্ষণ পরে মাঝে তিনি দেখতেছে রে মুসলমান তিনি দেখতেছে সমস্ত আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে গেছে অর্থাৎ কেমন সংগঠিত হয়ে গিয়েছে ইতিমধ্যে জান্নাতীরা জান্নাতে যাইতেছে জাহান্নামীরা জাহান্নামে যাইতেছে এই মধ্যে উনিও জাহান্নামি হয়ে গেছে। আর ওই মাদ্রাসার ছাত্র যাদেরকে খানা খাওয়াইতো তারা জান্নাতি হয়ে জান্নাতে যাইতেছে আর একটা ছাত্র বলে উঠেছে ও আমার ছাত্র ভাইয়েরা আর আমাদেরকে যারা যেই ব্যক্তি দুনিয়ায় মাথার গাম পায়ে ফেলানো টাকা দিয়া খানা খাওয়াইতো ওই ব্যক্তি আজকে জাহান নামে যাইতেছে রে ভাইয়েরা জলদি করে চলো তাদের বাড়ি খানা খেয়ে আমরা আলেম হয়েছি হাফেজ হয়েছি তাকে আজকে আমরা জান্নাতে না নিয়া আমরা জান্নাতে যাব না সুভান ওই ব্যক্তি এখন বুঝতে পারল আমি তো ভুল করেছি ও মাদ্রাসার ছাত্ররা বল আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মাফ করে দাও আমি আজকে থেকে প্রতিজ্ঞা করতেছি মাদ্রাসার যতদিন আমি জীবিত থাকব ততদিন পর্যন্ত মাদ্রাসার ছাত্রদেরকে খানা খাবো এবং সহযোগে করে যাব তাই কি এটা বিপদে আসবে না বলেন অবশ্যই বিপদে আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জন্য বলেন উল হাল্লাস্তুল্লাযিনা ইয়া'লামুন ওয়াল্লাযিনা লা ইয়া'লামুন হে রাসূল আপনি বলেন যে যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হইতে পারে না আজকে আমাদের আমাদের ওস্তাদের আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা শিক্ষা গ্রহণ করেছি আল্লাহ পাকের রহমতে আপনাদের একটা হাদিসের কথা বলার দু জন্য চেষ্টা করি এইটা হচ্ছে সত্যি জারিয়া যে হাদিস আমি পাঠ করেছিলাম মানুষ মারা যাওয়ার পরে তিনটে আমল নামা বাকি থাকে অর্থাৎ সত্যি জারিয়া তার ভিতরে একটা হচ্ছে মাদ্রাসা মসজিদে দান করা দ্বিতীয় নাম্বার এমন আইলেম যার দ্বারা উপকৃত হয় তিন নাম্বার নেককার সন্তান দুনিয়া রাখে যা আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে না আমিন